নাটকীয় বিতর্কের কেন্দ্রবিন্দুতে এখন একটি আকাশচুম্বী উপহার, ৪০০ মিলিয়ন ডলারের বিলাসবহুল বোয়িং 747, যেটি কাতারের রাজপরিবারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য পাঠানো হয়েছে উপহার হিসেবে। এই উপহার শুধু আকাশেই নয়, আলোচনার ঝড় তুলেছে রাজনৈতিক অঙ্গনেও। শত্রুমিত্র দুই পক্ষই প্রশ্ন তুলেছে, এই উপহার আসলে নিছক সৌজন্য নাকি কূটনৈতিক ফাঁদ? কি আছে বিমানটিতে? এই বোয়িং 747 কোনো সাধারণ উড়োজাহাজ নয়, এটি একটি ভাসমান প্রাসাদ। ভিতরে রয়েছে সুবিশাল master bedroom, private office, conference room, বিলাসবহুল লাউঞ্জ, এমনকি গোপন নিরাপত্তা কক্ষও। চামড়ার সোফা, স্বর্ণখচিত বাথরুম ফিটিংস, উন্নত কমিউনিকেশন সিস্টেম, সব মিলিয়ে যেন আকাশে ওড়ার নাম করে এক টুকরো রাজপ্রাসাদ। এখন প্রশ্ন হচ্ছে, এই বিলাসবহুল উপহার গ্রহণ কি নৈতিক ও আইনসম্মত? পেন্টাগনের দাবি, এই বিমানটি প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্তিগত ব্যবহারের জন্য নয়, বরং প্রতিরক্ষা বিভাগ অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের জন্য। এটি ভবিষ্যতে এয়ারফোর্স ওয়ানে রূপান্তর করা হবে। তবে সমালোচনার ঝড় থামছে না। হিলারি ক্লিন্টন প্রশ্ন তুলেছেন, ৪০০ মিলিয়নের বিমান কি কেউ এমনি এমনি দেয়? সিনেটর র্যান্ড পল স্পষ্ট করে বলেছেন, দেখতেই অনৈতিক লাগে, আর সেটাই যথেষ্ট হওয়া উচিত ছিল না নেওয়ার জন্য। টেড ক্রুজ তো আরও এক ধাপ এগিয়ে বললেন, এই উড়োজাহাজে গুপ্তচর বৃত্তির হুমকি থাকতে পারে। যদিও হোয়াইট হাউস ও পেন্টাগনের তরফ থেকে জানানো হয়েছে সব আইনি প্রক্রিয়া মেনেই বিমানটি গ্রহণ করা হয়েছে, তবুও যুক্তরাষ্ট্রের সংবিধান অনুসারে কংগ্রেসের অনুমোদন ছাড়া বিদেশি উপহার গ্রহণ আইনত বৈধ নয়। আর এখানেই দেখা দিচ্ছে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। ট্রাম্প নিজে অবশ্য জানিয়ে দিয়েছেন, এই বিমান তিনি ব্যক্তিগত ব্যবহার করবেন না। তার ভাষায়, এটি প্রতিরক্ষা বিভাগকে দেওয়া হয়েছে, গ্রহণ না করাটা বোকামি হতো। একটি বিমান যার দাম ৪০০ মিলিয়ন ডলার, তা এখন বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু। এই উপহার বন্ধুত্বের নিদর্শন নাকি কূটনৈতিক দাবার চাল?